স্বাগত জানাচ্ছি আজকের বিশেষ প্রতিবেদনে। সোশ্যাল মিডিয়া খুললেই এখন চোখে পড়ছে হলুদ শাড়িতে স্নিগ্ধ এক মিথিলার ছবি। রাফিয়াত রশিদ মিথিলার এই লাস্যময়ী রূপ একদিকে যেমন প্রশংসায় ভাসছে, তেমনি অন্যদিকে তৈরি হয়েছে তীব্র বিতর্ক। কিন্তু কেন? একটি নান্দনিক ফটোশ্যুটকে ঘিরে কেনই মিশ্র প্রতিক্রিয়া? প্রশংসার আড়ালে ঠিক কী নিয়ে চলছে সমালোচনা? বিস্তারিত থাকছে আমাদের প্রতিবেদনে। হলুদ শাড়ি, স্লিভলেস ব্লাউজ আর খোলা ভেজা চুল, স্নান শেষের এক স্নিগ্ধ রূপে সম্প্রতি নেট দুনিয়ায় আলোড়ন তুলেছেন অভিনেত্রী রাফিয়াত রশিদ মিথিলা। হাতে মোটা চুড়ি আর চোখে মুখে প্রশান্তির আভা, তার এই লুক দেখে মুগ্ধ নেটিজেনরা। ছবিগুলো মূলত ২০২৪ সালে তোলা হলেও সম্প্রতি সেগুলো নতুন করে ভাইরাল হয়েছে। এটি ছিল মহাভারতের প্রেক্ষাপটে কবি বুদ্ধদেব বসুর লেখা দ্রৌপদীর শাড়ি কবিতার থিমে একটি বিশেষ ফটোশ্যুট, যেখানে মিথিলা নিজেকে দ্রৌপদী হিসেবে উপস্থাপন করেছেন। তার এই লুকে ফুটে উঠেছে বাঙালি নারীর চিরায়ত সৌন্দর্য আর ঐতিহ্যের ছোঁয়া। ছবিগুলো ছড়িয়ে পড়তেই প্রশংসার বন্যা বয়ে যায় কমেন্ট বক্সে। অনামিকা মুখার্জি লেখেন, মিথিলা দারুণ সুন্দর আর ভীষণ আবেদনময়ী। দিঘি নামের একজন মন্তব্য করেন, মিথিলা আপু অসাধারণ অভিনয় করেন, আপুর জন্য শুভকামনা। আবার কেউ লিখেছেন, অনেক সুন্দর সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা আপনাকে। কিন্তু মুদ্রার অপর পিঠও রয়েছে। এই প্রশংসা স্রোতের নিচেই বইছে সমালোচনা তীব্র ঝড়। কিন্তু কি এমন ছিল ওই ছবিগুলোতে যে এত সুন্দর একটি ফটোশ্যুট নিয়েও একদল মানুষ ক্ষুব্ধ? কেন মিথিলার ব্যক্তিগত জীবন, তার পোশাক এবং ধর্মকে টেনে এনে করা হচ্ছে কুরুচিপূর্ণ আক্রমণ? কি এমন লেখা হয়েছে সেই সব মন্তব্যে যা নিয়ে তোলপাড় নেটদুনিয়া? আমাদের সাথেই থাকুন, কিছুক্ষণের মধ্যেই ফিরছি সেই আলোচনায়। যারা মিথিলাকে নিয়ে সমালোচনা করছেন তারা হয়তো অনেকেই জানেন না যে অভিনেত্রী পরিচয়ের বাইরেও তিনি বহুমাত্রিক পরিচয়ের অধিকারী। তিনি একাধারে একজন শিক্ষাবিদ, গবেষক, উন্নয়নকর্মী এবং লেখক। শিশুদের উন্নয়ন নিয়ে তার কাজ আন্তর্জাতিকভাবে প্রশংসিত। ব্যক্তিগত জীবনে তিনি কলকাতার প্রখ্যাত নির্মাতা সৃজিত মুখার্জির স্ত্রী এবং বাংলাদেশ এবং ভারত দুই দেশেই সমানতালে কাজ করে চলেছেন। সম্প্রতি তিনি অরুণ চৌধুরী পরিচালিত JoleJoleTara ছবিতে অভিনয় করেছিলেন, যা মুক্তি পেয়েছিল ২০২৩ সালে এবং দর্শক মহলে প্রশংসিত হয়েছিল। ধন্যবাদ প্রতিবেদককে। অর্থাৎ একদিকে শিল্পীর নান্দনিক প্রকাশ এবং অন্যদিকে সমাজের একাংশের তির্যক মন্তব্য। তবে একজন শিল্পীর পোশাকের স্বাধীনতা এবং তার ব্যক্তিগত পছন্দের ওপর এই ধরনের আক্রমণ কতটা যুক্তিযুক্ত, সেই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে সোশ্যাল মিডিয়ায়। শিল্প নাকি ব্যক্তিগত আক্রমণ, এই বিতর্ক কোথায় গিয়ে থামে সেটাই এখন দেখার বিষয়। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।